হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা দাদাভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি।
এই দেখো গরমে আমরা কোথায় যাচ্ছি দেখো।
তো চলো তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি, কার কার সাথে দেখা করছি।
ও প্রচুর গরম, চলো।
তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকে প্রচণ্ড গরম দিয়েছে, তো শরীর একবারে পুরো ঘেমে গেছে, ছাতা নিয়ে বেরিয়েছি। আর প্রচণ্ড গরম, এতটাই গরম।
আমার কাছে গরমের থেকে শীতকালটা আমার বেশি ভালো লাগে। এই দেখো আমাদের খেয়াঘাট।
রোজই আমাদের পার হতে হয়। ছোট্ট একটা নদী আছে, দেখতে পাচ্ছ। ওই নৌকোটা আসছে, আমরা চাপবো, চেপে ওই পারে যাব। তোমার দিদিভাই দেখাচ্ছে ঘুরে ঘুরে, দেখো। আর এই নদীটার একটা নাম আছে, এই নামটা হচ্ছে খয়রে নদী। তার মানে এই জলটা কখনোই শুকোয় না, ওর জন্য এই নামটা রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছ নৌকোটা আসছে, আমরা এবার চাপবো। আর এই নদীর জলটা দেখো এত সুন্দর, এত পরিষ্কার, মনে হচ্ছে গরমের দিন তো মনে হচ্ছে স্নান করে নিই। তো দেখো আমরা নৌকোয় পার হচ্ছি, আর এতটাই রোদ দিয়েছে, এতটা তাপমাত্রা,
খুব গরম করছিল। তো আমরা পার হয়ে গেছি, ওই পারটা দেখো। আর আমাদের কেমন লাগছে দুজনকে একসাথে ছাতার তলায় অবশ্যই জানাবে। তো আমরা
এইভাবেই আমাদের নৌকো পারাপার করতে হয়। তো এখানে প্রায় পার হয়ে গেছি কাছাকাছি। তো এবার নেমে পড়ব।
আর বর্ষার দিনে এই ছোট্ট নদীটা একটু বড় হয়ে যায়, কারণ নদীতে জল বাড়ে তো, তার জন্য এই নদীটা অনেকটাই বড় হয়ে যায়। তো আমরা এবার নেমে পড়ব। তোমার দিদিভাই আগে নেমে পড়লো। আর এইখানে আমাদের বাঁশের ব্রিজও তৈরি করা হয়। এখন বাঁশের ব্রিজটা ভেঙে গেছে, তার জন্যই আমরা নৌকো দিয়ে পারাপারি করছি। আর বর্ষার দিনে এই পর্যন্ত জল চলে আসে, এই সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এত দূর জলটা চলে আসে। তো আমাদের এইভাবে ঘাট পারাপারি করতে হয়। তো এখানে আমাদের টোটো এখানে স্ট্যান্ড দাঁড়িয়ে থাকে। তো আমরা এবার টোটোয় চাপবো, টোটোয় চেপে সমুদ্রগড় চলে যাব। সমুদ্রগড় যেতে টোটোয় 5 মিনিট লাগবে, 10 টাকা করে ভাড়া নেয়। তো আমরা টোটোয় চাপবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আমরা চলে এলাম।
আর যেখানে যাচ্ছি দাদা ভাইয়ের সাথে দেখা করতে, বৌদি ভাইয়ের সাথে দেখা করতে, তোমরা দেখতে পাবে। টোটো থেকে আমরা আবার বাসে চেপেছি।
সেই বাপন দাদাদের বাড়ি আমরা যাচ্ছি। তো আগেও আমি গিয়েছিলাম। দেখো আমি বাসের সামনে এই ফার্স্ট টাইম ক্যামেরা শ্যুট করছি, কারণ সামনে থেকে রাস্তাটা বেশি ক্লিয়ার দেখাচ্ছে, বেশ ভালো লাগছে ক্যামেরাটা করতে। আর এই ড্রাইভার দাদা খুব ভালো গাড়ি চালাচ্ছে, কারণ এতগুলো জীবন শুধুমাত্র একটা মানুষের হাতেই আছে, সেটা হলো ড্রাইভার দাদা। কারণ ড্রাইভার দাদা যদি ভালো করে গাড়িটা না চালায় এতগুলো প্রাণ হারিয়ে যাবে। ড্রাইভার দাদা খুব ভালো গাড়ি চালাচ্ছে। তো প্রায় আমরা সেই দাদা ভাইদের বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। আর একটা বৌদি ভাই দেখা করবে, তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছে। চলো তোমরা দেখতেই পাবে কার কার সাথে আমরা দেখা করব। এই দেখো সেই বৌদি ভাই, মৌমিতা বৌদি ভাই চলে এসেছে। তো আর আমরা যাদের বাড়ি যাচ্ছি সেটা হলো বাপন দাদা ভাই, কারণ এই বাড়িতে আমি আগেও এসেছি। একটা ছোট্ট বাড়ি, হাই রোডের পাশেই বাড়ি। খুব ভালো লাগে এই বাড়িতে আমাদের আসতে, খুব ভালো মানুষ। এই দেখো দুজনায় গল্প করতে আরম্ভ করে দিয়েছিল। তো এই বাড়িতে চলে এসেছি, ডাকছে তোমার দিদি ভাই। তো ভেতরে প্রবেশ করছি। তো এই বাড়িটায় খুব ভালো লাগে আমাদের। আর এই দেখো বাপনদার ছোট্ট একটা মেয়ে, বাপনদার দুই মেয়ে। আর এই দেখো বাপনদা খুবই ভালো মানুষ, আমার তো খুব ভালো লাগে। আর এই দেখো মৌমিতা বৌদি ভাই, এই দেখো তোমার দিদি ভাই সবাইকে খাবার দিচ্ছে, মিষ্টি, আম। ওই দেখো আমাদের ম্যাডাম বেরিয়েছিল, খাবার দাবার দিচ্ছে। মৌমিতা বৌদি ভাই আমার দিদি ভাইকে মিষ্টি খাইয়ে দিল। আর এদিকে বাপনদা মিষ্টি খাচ্ছে। তো খুব একটা আনন্দ লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে যে বাপনদার সাথে আবার দেখা করতে পেরেছি।
ও অত খাবো না, অত খাওয়া যায়? রেখে দাও।
আর মৌমিতা বৌদি ভাই এসেছে অনেক দূর থেকে, সত্যি খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। সবাই সবার সাথে দেখা করেছি।
হ্যাঁ, নিয়েছি।
ওরা মৌমিতা বৌদি ভাইও একটা চ্যানেল খুলেছে, সেটার জন্য আর বাপনদার কাছে আসা, কারণ চ্যানেলটা একটু দেখে দেবে। এই দেখো আমাদের ম্যাডাম
আমাদের আম নষ্ট হচ্ছে কেন?
তো গেস্টের জন্য খাবারের আয়োজন করছে।
বুঝলে?
তো বৌদি ভাই খুব ভালো, তো খুব ভালো লাগছে সবাইকে একসাথে পেয়ে, খুবই আনন্দিত আমরা।
তো সবাইকে খাবার দিচ্ছে বৌদি।
রাখিকে দাও মিষ্টি, রাখিকে দাও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা রেডি হচ্ছি। তো আমাদের ভিডিও শ্যুট করতে হবে। তো আমরা ভিডিও বানানোর জন্য সবাই রেডি। আর এখানে দেখতেই পাচ্ছ বৌদি ভাই দাঁড়িয়ে আছে, মৌমিতা বৌদি ভাই দাঁড়িয়ে আছে। আর এরা সব পরিবারই এসেছিলো মেয়েকে নিয়ে। আর এখানে দাদা ভাইও আছে, তো ক্যামেরা ধরে দিচ্ছে। আর মৌমিতা বৌদি ভাই দেখো ড্যান্স করছে। আর দেখো সীমা বৌদি ভাই আছে, আর তোমাদের দিদি ভাই আছে সরস্বতী, সেও শুটিং করবে। সবাই একসাথে শুটিং চলছে, ভিডিও বানাচ্ছি আমরা। তো দেখো, তোমরা দেখতে থাকো। মৌমিতা বৌদি ভাই অনেক দূর থেকে এসেছে আমাদের সাথে দেখা করতে। তো খুব ভালো লাগছে সবাইকে একসাথে পেয়ে। তো দেখো আমরা ভিডিও শ্যুট করছি, খুব ভালো লাগছে। আর এখানে দাদাভাইও আছে, বাবন দাদাভাইও আছে, আর আমিও আছি। আমরা সবাই মিলে একসাথে আছি। আর এই দেখো দেখিয়ে দিচ্ছে। তো ভিডিও শ্যুট করা হচ্ছে আমাদের এইভাবেই। তো এইভাবেই আমাদের ভিডিও করা হচ্ছে। দেখো সবাই এখানে ভিডিও শ্যুট করছে। ভিডিও শ্যুট করতে খুবই কষ্ট হয়। তোমরা মনে করো ভিডিও শ্যুট করতে কোনো কষ্ট নেই, কিন্তু সত্যি খুবই কষ্ট। এ দেখো আবার গরমের মধ্যে ভিডিও বানানো খুবই কষ্টকর। আর এখানে মৌমিতা বৌদি ভাই খুব ভালো ড্যান্স করে। দেখো সবাই একবার করে চ্যানেলে গিয়ে সাপোর্ট করে দিও। সবাইকে সাপোর্ট করো, সবাই সবারই পাশে থেকো, তবে এইভাবে এগিয়ে যেতে পারবো। আমাদের দুটো চ্যানেল, একটা চ্যানেলের নাম হলো ভোলা সরস্বতী শর্টস, আর একটা হচ্ছে SB all funny. এই দুটো চ্যানেলে সবাই তোমরা ভিজিট করো, ভালোবাসা দিয়ে যেও।
এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। তো এবার আমরা সবাই বাড়ির দিকে রওনা হব। মৌমিতা বৌদি ভাই বাড়ি যাবে আর আমরাও বাড়ির দিকে যাব। ভিডিও শ্যুট অনেক হয়েছে, এবার বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। মৌমিতা বৌদি ভাই ওদের বাড়িতে আসার জন্য আমাদের সবাই কি বললো, তো আমরা সবাই মিলে একসাথে যাব।
বলগোনা
মালিকিতা।
মালিকিতা।
এইদিকে গেলে
পুজো পর্বে গেলে নিজের কুটুম সামলাবো নাকি অন্য দেখবো?
কন্ডুল বাকলসা হয়ে সর্দের মোড়ে দাঁড়ালেই হবে, সর্দা বললেই হবে।
সদ্য মধ্যে আলাদা চিনবে।
সর্দে মোড়টা সর্দে মোড় থেকেই বলবো, 2 মিনিট 10 মিনিট লাগবে না।
পুজোর সময় আমার বাড়িতে পুজোর সময় কেউ আসে না, আমি নিজের কুটুম নিয়ে ব্যস্ত থাকবো, সেই জন্য পুজো পর্বে কারো বাড়ি যাওয়া যাবে না।
ঠিক আছে, চেষ্টা করবো।
অন টাইমে যাবো, বুঝেছো? এই পুজোতে না হলেও এমনি অন টাইমে হয় একদিন যাবো, কথা দিলাম অন টাইমে যাবো। সবাইকেই বলছি, ওই দাদা ভাইকেও বলছি, এই দাদা ভাইকেও বলছি, দিদি ভাইকেও বলছি, যাবো যাবো।
আর সবচেয়ে বড় হবে জানাবে কি করে পাঠাবে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, কোনো কিছু প্রবলেম হলে।
অসুবিধা আর যদি পারো, আমি বলছি একটু খালি পারার চেষ্টা করো, যদি পারো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে।
আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।